সোনার দোকান দেখলে বুকটা ফেটে যায়, কবে যে বিয়ে করব আর কবে বউকে গয়নাগাটি কিনে দেব। আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া ধীরে ধীরে হাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। উঠল মনে বিয়ের গারা না ঘুমাই না খায়, কোন দিন জানি করায় বিয়া আমার বাপ মায়। বুঝাইলে বোঝে না মনে করি কি উপায়, বুঝাইলে বোঝে না মনে করি কি উপায়। মনের দুঃখ মনে রইল রে, বুঝলো না রে সোনার চান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান।